আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকা স্বপ্নের দেশ, আমেরিকা সম্ভাবনার দেশ, কিন্তু এই আমেরিকায় এসেও অনেককেই কিন্তু দেশে চলে যেতে হয়। অনেকের এখানে কাগজপত্র হয় না, এই কারণে চলে যেতে হয়। অনেকেই তার পছন্দ অনুযায়ী বা মন মতো চাকরি পায় না, তাই চলে যেতে হয়। আমেরিকায় পিএইচডি করার পর বা পোস্টডক করার পরও অনেকেই তার যে ডিজায়ার্ড জব, সেই কাঙ্ক্ষিত জবটা সে পায় না। কেন পায় না, এর মেইন কারণ বা একটা কারণ নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আশা করি আপনারা যারা এখানে পিএইচডি করছেন বা আপনারা যারা পোস্টডক করছেন তারা উপকৃত হবে। সেই কারণটা কি? অনেকের মনে হতে পারে যে আমি আমেরিকায় পিএইচডি করছি, আমেরিকায় পিএইচডি করলে এখানে তো চাকরির অভাব নেই। বাস্তবতা কিন্তু এরকম না। বা অনেকেই যারা পোস্টডক করার জন্য আসছেন, আমেরিকার বাইরে পিএইচডি করে এখানে পোস্টডক করার জন্য আসছেন, আপনাদের কাছে মনে হতে পারে যে আমার পিএইচডি রয়েছে, পোস্টডক রয়েছে, আমি তো অবভিয়াসলি ভালো চাকরি পাবো। আপনি অবভিয়াসলি ভালো চাকরি পাবেন, কিন্তু প্রবলেম যেটা হয়, আপনি যখন চাকরির জন্য অ্যাপ্লাই করবেন, আগে তো আপনাকে ইন্টারভিউর জন্য ডাকতে হবে। আপনার যে যোগ্যতা আছে, আপনার সেই যোগ্যতা যে যাবে ইন্টারভিউ বোর্ডের সামনে, তো আপনাকে আগে যেতে হবে। সেই পর্যন্তই অনেকে যেতে পারে না। এর একমাত্র কারণ হচ্ছে ওভার কোয়ালিফিকেশান। আমেরিকায় যখনই একটা চাকরির আপনি সার্কুলার পাবেন, দেখবেন যে অনার্স is okay, experience চায়, অভিজ্ঞতা চায়। ডিগ্রির চাইতে বেশি এখানে প্রয়োজন হচ্ছে অভিজ্ঞতা। মাস্টার্স থাকলে ভালো, কিন্তু তাদের রিকোয়ারমেন্ট হচ্ছে, তাদের চাহিদা হচ্ছে অভিজ্ঞতা। এখন বেশিরভাগ যে গবেষণা প্রতিষ্ঠান যেখানে পিএইচডির প্রয়োজন, এই ক্ষেত্রগুলো কিন্তু লিমিটেড বা এগুলা স্যাচুরেটেড, অলরেডি ওই মানুষগুলো ওই জায়গাটায় আছে। পোস্টডক আপনি করছেন, এখন আপনার দরকার একটা পার্মানেন্ট পজিশন, ফ্যাকাল্টি পজিশন। আপনি মনে করুন ইউনিভার্সিটির ফ্যাকাল্টি হতে চান, যখনই আপনি ফ্যাকাল্টি অ্যাপ্লাই করবেন দেখবেন যে 100-200 অ্যাপ্লিকেশন, এর মধ্য থেকে যার পিএইচডি রয়েছে, পোস্টডক রয়েছে, যার গবেষণাপত্র ভালো, ভালো জার্নালে গবেষণাপত্র রয়েছে, তারা প্রায়োরিটি পাবে। যাদের আবার নিজস্ব গ্র্যান্ট রয়েছে তারা প্রায়োরিটি পাবে। এখন আপনি যদি ফ্যাকাল্টি হতে চান তাহলে শুধুমাত্র পিএইচডি পোস্টডক এনাফ নয়, আপনার ভালো পাবলিকেশান প্রয়োজন, সেই সাথে আপনার গ্র্যান্ট লেখা শিখতে হবে, কিভাবে আপনি সেই জিনিসগুলো আনবেন, কারণ আপনার মাধ্যমে ইউনিভার্সিটি চাইবে যে সে আরও পিএইচডি বা মাস্টার স্টুডেন্টদেরকে চালাতে, বা আপনার বেতনটা যেন আপনি যেই গ্র্যান্টগুলো নিয়ে আসছেন সেখান থেকেই যেন হয়, অর্থাৎ ইউনিভার্সিটি যেন আপনাকে বেতন দিতে না হয়। এই জিনিসগুলো যাদের থাকে তারা চাকরি ক্ষেত্রে এগিয়ে যায়।
এর বাইরে অনেকেই তখন নন টেনিউর ট্র্যাক হিসেবে জয়েন করে, অর্থাৎ আপনি হচ্ছেন একটা টেম্পোরারি পজিশন, যে কোনো দিন আপনাকে চাইলে বাদ দিয়ে দিতে পারবে। সো আপনারা যারা পোস্টডক করার পর ফ্যাকাল্টি হওয়ার স্বপ্ন দেখছেন, আপনাদের জন্য কিন্তু এই চ্যালেঞ্জগুলো রয়েছে। এই চ্যালেঞ্জগুলো যদি আপনি নিতে পারেন তাহলে অবভিয়াসলি আপনি ফ্যাকাল্টি হতে পারবেন, তা না হলে আপনার ওই যে ফ্যাকাল্টি যেটা আপনি চাচ্ছেন সেটা কিন্তু আপনি হতে পারবেন না। এবার আসি ইন্ডাস্ট্রি। আপনি যখন ফ্যাকাল্টি হতে পারবেন না বা রিসার্চ যে অর্গানাইজেশনগুলো রয়েছে, FDA রয়েছে, NIH রয়েছে, NIH যেটা সেটা রয়েছে, CDC রয়েছে। আপনারা জানেন যে ট্রাম্প প্রশাসন আসার পর কিন্তু নতুন চাকরি দিবে দূরের কথা, অনেককে ছাঁটাই করেছে, জাস্ট বাদ দিয়ে দিয়েছে। সো এই জায়গাগুলোতে কিন্তু এখন লোক নিচ্ছে না। এখন আসেন ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রি আপনার PhD পোস্টডকের চাইতে তারা দেখে হচ্ছে যে আপনার অভিজ্ঞতা রয়েছে কিনা। ফলে প্রথম জবটা অনেক কঠিন। ইন্ডাস্ট্রিতে যখন আপনার 2 বছর অভিজ্ঞতা হয়ে যায় তখন আপনি ইজিলি ডাক পাবেন, ইজিলি আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ সেটা অনেক সহজ হয়। কিন্তু প্রথম চাকরিটা যেহেতু আপনার অভিজ্ঞতা নাই, তারা নিতে চায় না। এখন কেন নিতে চায় না? এখানে যখনই আপনি অ্যাপ্লাই করবেন, আপনার যদি প্রফেশনাল ওয়েবসাইটগুলো আপনি দেখেন বা সোশ্যাল মিডিয়া যে লিঙ্কডইন বা ইনডিড, এই জিনিসগুলো যদি আপনি দেখেন, দেখবেন যে চাকরিটা হওয়ার মানে অফার বা কোনো একটা চাকরির সার্কুলার আসার সাথে সাথেই একদিনের মধ্যে দেখবেন 100-200 অ্যাপ্লাই করে ফেলে একটা পজিশন, 200 প্লাস অ্যাপ্লিকেশন। অনেক জায়গায় লেখা থাকে যে 100-র বেশি অ্যাপ্লাই করলেই তারা অটোমেটিক সেটা ক্লোজ করে দিবে, আর বাইরে তারা নিবে না। সো অনেক সময় একদিনের মধ্যে সেটা পূর্ণ হয়ে যায়। দ্বিতীয় দিন দেখবেন আপনি অ্যাপ্লাই করতে গিয়েছেন, ওখানে লেখা no longer accepted any application, অর্থাৎ আর কোনো অ্যাপ্লিকেশন তারা নিচ্ছে না। তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন না। আর যেই জায়গাগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন, প্রথমেই আসে রিক্রুটার। রিক্রুটার অনেক সময় যেগুলোতে অনেক বেশি অ্যাপ্লিকেশন হয়, তারা ATS একটা সিস্টেম বা AI এর সহায়তা নেয়। তো ATS আপনি বাদ পড়ে যাবেন। ATS অনেক সময় অনেক যোগ্য লোক বাদ পড়ে যায়। আপনার যোগ্যতা আছে, যেটা বললাম যে আপনাকে তো ইন্টারভিউ পর্যন্ত যাওয়া লাগবে। এখন আপনি বাদ পড়ে গেলেন, যেতে পারলেন না। এর মধ্যে যারা একটু রিক্রুটারের কাছে একটু যেতে পারেন বা রিক্রুটার যাদের রেজিউমিগুলো, সিভিগুলো নেয়, তারা তখন হায়ারিং ম্যানেজারের কাছে দিবে, যে হচ্ছে আপনার ইনিশিয়াল ইন্টারভিউটা নিবে। আপনার সিভিগুলা থেকে হয়তো তারা 4-5 জনকে কল দিবে ইনিশিয়াল ইন্টারভিউর জন্য। এই 4-5 জনের লিস্টে থাকার জন্য যদি আপনার সিভিটাই লিস্টেড বা ওইটা হয়, তখন যখনই সে দেখবে যে আপনার PhD, postdoc, তারা ওভার কোয়ালিফাইড, আপনাকে দূরে সরিয়ে দিবে। দেখা গিয়েছে যে 70% ওভার কোয়ালিফিকেশনের কারণে বাদ হয়ে যায়। তার যোগ্যতা আছে, সবই আছে, কিন্তু যখনই হায়ারিং ম্যানেজার দেখে যার পোস্টডক রয়েছে, অনেক সময় পিএইচডিটাকেই বেশি যোগ্যতা মনে করে, যে অনেক সময় পিএইচডি is preferred, মানে এটা রিকোয়ার্ড না, আপনার যে পিএইচডি লাগবেই তা নয়, কিন্তু পিএইচডি থাকলে ভালো, যেহেতু পিএইচডি তার একটা ম্যানেজমেন্ট স্কিল রয়েছে, তার অ্যানালাইটিক্যাল স্কিল রয়েছে, পিএইচডি মানে সে পাবলিকেশন করতে পারে, তার রাইটিং স্কিল আছে। সো এই জিনিসগুলো যেহেতু ইম্পর্টেন্ট, তাই পিএইচডি থাকলে ভালো। কিন্তু যখনই পোস্ট ডক্টরাল অভিজ্ঞতা থাকে তখন 70% হায়ারিং ম্যানেজার তাদেরকে ডাকেই না, তারা তাদেরকে নিতেই চায় না, তারা ফ্রেশার্স নিতে চায়। এখন কী কী কারণে আপনি ওভার কোয়ালিফিকেশান হবেন? এমন নয় যে আপনি পোস্টডক করেছেন বলেই ওভার কোয়ালিফিকেশান, তা নয়। আপনার রিলেটেড যে স্কিল সেটা থাকলেও আপনার ওভার কোয়ালিফিকেশান আপনি হয়ে যাবেন। অনেক ক্ষেত্রে দেখা গেল যে আপনার যেই রিলেটেড তারা চাকরিটা চাচ্ছে, সরাসরি এটা না, কিন্তু অন্য দিক থেকে আপনার অভিজ্ঞতা 5-6 বছরের, এটাও তার ওভার কোয়ালিফিকেশান। হয়তো আপনি একটা চাকরিতে অ্যাপ্লাই করেছেন, দরকার 2 বছরের অভিজ্ঞতা, কিন্তু আপনার আছে 5-6 বছর, তাদের কিন্তু এটা দরকার নেই, তারা বাদ দিয়ে দিবে। তারা দেখলো যে আপনার বয়স 40, আপনার বয়স 40-এর উপরে চলে গিয়েছে, তারা ওভার কোয়ালিফিকেশান বাদ। অর্থাৎ এই এই ক্যাটাগরিতে তারা বাদ পড়ে যায়। তাই কিন্তু আমি আপনাদেরকে বলি, আপনারা যদি বাইরে আসতে চান কম বয়সে আসাটা ভালো। যত তাড়াতাড়ি আপনি পিএইচডি করবেন তত বেশি আপনার জন্য অপরচুনিটিস। তা না হলে আপনি এই যে ওভার কোয়ালিফিকেশান এই তালিকায় যাবেন, আপনার তাহলে লিমিটেড। দেখুন, এক হচ্ছে যে আপনার ডাক পাওয়াটা কঠিন, ডাক পাওয়ার পরও হায়ারিং ম্যানেজার আপনাকে বাদ দিয়ে দিচ্ছে। হায়ারিং ম্যানেজার যখন প্রথম ইন্টারভিউ নিবে, ইন্টারভিউ নেওয়ার পর আপনি টিকে গেলেন, আপনার স্কিল ভালো, সবই ভালো।
আমার একটা কল চলে আসায় ভিডিওটা পার্কে সম্পূর্ণ করতে পারিনি। যে কথা বলছিলাম যে আপনি যখন হায়ারিং ম্যানেজার আপনাকে সিলেক্ট করলো, হায়ারিং ম্যানেজার আপনাকে পরের স্টেপের জন্য রিকমেন্ডেশন করবে, নেক্সট ইন্টারভিউ। নেক্সট ইন্টারভিউ দেখা যায় যে অন্যরা আপনাকে পছন্দ করছে না, বা এর পরের যে ইন্টারভিউ, অর্থাৎ এখানে তো অনেকগুলা ধাপে ধাপে ইন্টারভিউ হয়। আপনাকে রিক্রুটার যখন আপনাকে সিলেক্ট করলো, সিলেক্ট করার পর প্রথম যে ইনিশিয়াল ইন্টারভিউ, তারপর সেকেন্ড ইন্টারভিউ, তারপর থার্ড ইন্টারভিউ, এতগুলো ইন্টারভিউ অতিক্রম করার পর কিন্তু তারপর চাকরি, যেখানে একটা পজিশনের জন্য শত শত ক্যান্ডিডেট। তাই এই যে ওভার কোয়ালিফিকেশন, এই ওভার কোয়ালিফিকেশন অনেক সময় অতিরিক্ত যোগ্যতার কারণে অনেকেই দেখা যায় যে তার কাঙ্ক্ষিত যে চাকরি বা পিএইচডি করার পরও যে চাকরিটা তার পাওয়ার কথা, সেই চাকরিটা সে পায় না। এখন নিশ্চয়ই আপনারা বলবেন তাহলে এর সমাধান কি? এর সমাধান আমি বারবার আমার ভিডিওতে বলি, আপনারা যখনই পিএইচডি করতে আসবেন আমেরিকায়, তখনই আপনার একটা স্ট্র্যাটেজি নিতে হবে যে আপনি কোথায় যাচ্ছেন।
আপনি পিএইচডি করার পর আপনি একাডেমিয়ায় যাবেন নাকি আপনার ইন্ডাস্ট্রিতে যাবেন। ইন্ডাস্ট্রিতে যদি যেতে চান তাহলে ইন্ডাস্ট্রির যে পিপল তাদের সাথে আপনার কানেকশন তৈরি করতে হবে, নেটওয়ার্কিং তৈরি করতে হবে। কারণ আমরা যখন একাডেমিয়ায় থাকি, আমরা যখন রিসার্চ করি, তখন গবেষকদের সাথে বা আমরা যখন কনফারেন্সে যাই, ওই একাডেমিক পিপলদের সাথেই কিন্তু আমাদের কানেকশন তৈরি হয়। কিন্তু কানেকশনটা সেই সাথে ইন্ডাস্ট্রির লোকের সাথে করতে হবে। অর্থাৎ আপনাকে আগেই টার্গেট নিতে হবে, কারণ ইন্ডাস্ট্রির যে একটা ভাষা বা যে কাজের একটা ধরন কিছুটা আমাদের একাডেমিকের চাইতে আলাদা। আমরা যে স্কিলগুলো আমরা অর্জন করি, এটা আপনার অ্যাপ্লাই করতে জানতে হয়, বা অ্যাপ্লিকেশন ফিল্ডে ক্রিটিক্যাল যে অ্যানালাইসিস করা, সেটা কিন্তু আপনাকে একটা স্পেসিফিক ডেডলাইনের মধ্যে আপনাকে কাজটা করতে হয়। আমরা যখন একটা পেপার পাবলিকেশন করি, আমাদের ডেডলাইনটা অনেক সময় একটু রিল্যাক্স থাকে, আপনি অনেকদিন সময় পাচ্ছেন। কিন্তু ইন্ডাস্ট্রিতে এত রিল্যাক্স করার সুযোগ নেই, বা এখানে একটা আপনার সামনেই ডেডলাইন থাকে, বা এখানে কাজের প্রায়োরিটি সিলেকশন করতে হয়। যে এই জিনিসগুলা, এই যে ইন্ডাস্ট্রি পিপলের যে ভাষাটা আপনাকে আগেই আনতে হবে বা ওই ভাষাটা ধরতে হবে, তাদের সাথে যে কথা বলা, ইন্টারভিউ দেওয়া, সেটা আপনাকে আগে থেকে শিখতে হবে। তারপর আপনার একটা পারফেক্ট রেজুমি বানানো, সেটা আপনাকে শিখতে হবে যে কিভাবে রেজুমিটা বানালে আপনার এটা সিলেক্ট হবে, কিভাবে আপনি যদি আপনাকে তুলে ধরেন তাহলে এই যে একটা এটিএস সিস্টেম বা এই যে এআই এর মাধ্যমে যে আপনাকে সিলেকশন করা, সেখানে আপনি বাদ হয়ে যাবেন না। এই জিনিসগুলা, এই স্ট্র্যাটেজিগুলো আগে থেকে নিতে হবে। বা পোস্ট ডক্টরাল যারা রিসার্চে আছেন, আপনার যে ভিসা স্ট্যাটাস, এখান থেকে ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য যে ওয়ার্ক পারমিটটা নেওয়া, সেটা কি করে নেওয়া যায়, সেটা যদি আসার সাথে সাথেই বা ইউএসএতে আসার প্রথম দিন থেকে আপনি যদি প্রিপারেশন না নেন, তাহলে যত দিন যাবে আপনি পিছিয়ে পড়বেন। অর্থাৎ যে যত আগেই এই সিদ্ধান্তগুলো নিতে পারে, ডিসিশনগুলো নিতে পারে, সেই কেরিয়ারের সামনে যায়। আমরা যারা ডিসিশন নিতে একটু দেরি করি বা যারা এই জিনিসগুলো বুঝতে একটু দেরি করে, তারা কিন্তু আমেরিকায় তার কাঙ্ক্ষিত জব পায় না, তাকে দেশে ফেরত যেতে হয়। সো আপনি পিএইচডি করতে আসছেন, পিএইচডি করার পর এখন যদি দেশে চলে যেতে চান অবশ্যই সেটা ভালো, বা পোস্টডক করার পর দেশে যান সেটা অবশ্যই ভালো, অ্যাপ্রিসিয়েট করার মতো। কিন্তু যদি থাকতে চান তাহলে আপনার আগে থেকেই পরিকল্পনা করা উচিত। আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই ইমেল করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওতে জাস্ট একটা কারণ বললাম যে একটা কারণে অনেকের যোগ্যতা থাকার সত্ত্বেও জাস্ট তার কাঙ্ক্ষিত জবটা সে পায় না, সেটা হচ্ছে যে ওভার কোয়ালিফিকেশন। সো এই যে ওভার কোয়ালিফিকেশনটা আপনার কিভাবে ইন্টারভিউয়ের জন্য বা কিভাবে ইন্টারভিউতে আপনাকে জাস্টিফাই করবেন, সেটা যেন আপনার মাথায় থাকে। আপনাকে যেন ওরা এই ওভার কোয়ালিফিকেশনের মাধ্যমে, যে আমি গবেষণার যে রিপোর্টটা দেখলাম যে 70%-এর মতো লোকজন বাদ হয়ে যায়, আপনি যেন এই লিস্টের মধ্যে না পড়েন। আপনি কিভাবে এই যে 30% যারা এই ওভার কোয়ালিফিকেশনটাকে কাজে লাগিয়ে তারা তাদের ডিজায়ার্ড জবটা পায়, সেই দলে যেন থাকতে পারেন, সেই কামনাই করি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।